হচ্ছে ezviz এর এইচ সিক্স সি প্রো, এটা হচ্ছে টু কে ক্যামেরা, এটা কিন্তু থ্রি মেগাপিক্সেল। আর এটি হচ্ছে এই যে দেখুন imou renger two, এটাও কিন্তু থ্রি মেগাপিক্সেল টু কে রেজলিউশনের। তো ভিউয়ার্স, এই দুইটি ক্যামেরা কিন্তু একদম বেস্ট অফার প্রাইস দিব ইনশাআল্লাহ। আপনারা কিন্তু সারা বাংলাদেশে এই দুইটি ক্যামেরা আমাদের শপ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দুইটি ওয়াইফাই ক্যামেরার একদম স্পেশাল প্রাইস দিব, আপনারা ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি দেখুন। এই ক্যামেরাটি হচ্ছে ezviz এর হিকভিশন কোম্পানির। ভিউয়ার্স, এই ক্যামেরাটিতে আপনারা কিন্তু পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, আর এই ক্যামেরাটি দ্বারা আপনারা কিন্তু কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। তো খুবই চমৎকার একটি ক্যামেরা। যারা দেশের বাইরে থাকেন ক্যামেরার মাধ্যমে কথা বলতে চান, তাহলে আপনারা কিন্তু এই ক্যামেরাগুলো আপনাদের বাসা বাড়িতে, দোকানে, অফিসে সব জায়গায় কিন্তু আপনারা ক্যামেরাগুলো লাগিয়ে আপনারা কিন্তু সিকিউরিটি ভালো রাখতে পারবেন এই ক্যামেরাগুলোর মাধ্যমে। তো এই ক্যামেরাটি আমি একদম আপনার বেস্ট অফার প্রাইস দিব। তার আগে আমি একটু রেঞ্জার টু নিয়ে আপনাদের সাথে একটু কথা বলে নিই। এটাও কিন্তু খুবই চমৎকার একটি ক্যামেরা। এই ক্যামেরাটি ডিজাইনটি যেমন দেখছেন এরকম, এটাও কিন্তু টু কে থ্রি এমপি রেজলিউশনের ক্যামেরা। এই ক্যামেরাটিও এই যে দেখুন খুবই কি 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 ফিউচার আছে এখানে দেওয়া আছে স্পষ্ট। তো এটা অলকা আছে, ওইভাবে কথা বলতে পারবেন। আপনার চারদিকে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে ক্যামেরাটি মুভ করে দেখতে পারবেন। স্মার্ট ট্র্যাকিং আছে, প্রাইভেসি মোড আছে, night vision, motion detection, human detection, মানে সবকিছু যা যা থাকা দরকার এই ক্যামেরাটি সবকিছুই আছে। তো এই ক্যামেরাটিতে কিন্তু আপনারা পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখুন আমার সামনে কিন্তু দুইটা ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা কিন্তু ওয়ারেন্টি আছে, আপনারা কিন্তু ওয়ারেন্টি সহকারে আপনারা আমাদের শপ থেকে পারচেজ করতে পারবেন। তো আমি সব সবার আগে যে ezviz যে থ্রি মেগা ক্যামেরাটি, এই ক্যামেরাটি একদম বেস্ট প্রাইস দিব। এই ক্যামেরাটি হচ্ছে আপনারা আমাদের শপ থেকে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা করে, বিয়াস তেইশশো টাকা করে সারা বাংলাদেশে আপনারা এই ক্যামেরাটি নিতে পারবেন। আর ইমো রেঞ্জার এই ক্যামেরাটি নিতে পারবেন হচ্ছে মাত্র বাইশশো টাকা করে। তো এই দুইটি ক্যামেরার প্রাইস আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ভিডিওতে। তো আপনাদের পছন্দের মধ্যে যে ক্যামেরাটি আপনাদের প্রয়োজন হয় আপনারা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে হিকভিশন কোম্পানি আর এটা হচ্ছে ধাগুয়া কোম্পানি, ঠিক আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা তেইশশো টাকা আর এটা হচ্ছে বাইশশো টাকা। এই দুইটা ক্যামেরা কিন্তু আপনারা আমাদের শপ থেকে পারচেজ করতে পারবেন। তো ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের মোবাইল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।